ভাঙ্গা উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের বারোতম বার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। দেখুন আমাদের ফরিদপুর জেলা প্রতিনিধি আখতারুজ্জামান এর পাঠানো ভিডিও চিত্রে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলার ভাঙ্গা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার সকাল নয় ঘটিকায় ভাঙ্গা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন এর সভাপতিত্বে এই অনুষ্ঠান পরিচালিত হয়। অনুষ্ঠানে অতিথিদের হাতে ফুল দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রেজারার কাল্প লিমিটেড এর জনাব নরেশ চন্দ্র বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাল্প এর জেনারেল ম্যানেজার জনাব প্যাট্রিক পালামা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার সমবায় অফিসার জনাব সৈয়দ ইশতিয়াক হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার বিভিন্ন সুশীল সমাজের শিক্ষক, শিক্ষিকা ও সাংবাদিকবৃন্দ। আরও গুরুত্বপূর্ণ নিউজ দেখতে S P news twenty four follow দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।